কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো।
দোকানদারি করতেছো নাকি আজকে?
হুম।
ছুটি আজকে না?
হ্যাঁ।
ও দাদি কই?
ভিতরে।
গরু ভালো আছে?
হ্যাঁ।
গরু কই রাখা হয়?
ওই পাশে।
কই চলো। তোমার দাদা কোথায় গেছে?
কাজে গেছে।
এখানে রাখে?
না, রাতে ওই পাশে রাখে।
রাতে কই রাখে? সেটাই তো বলতেছি, এখানে রাতে রাখলে তো চুরি হয়ে যাবে। খাচ্ছে তো না ভালোভাবে?
হ্যাঁ।
ভালো আছেন?
ভালো বেটা, গরু ভালোই আছে বেটা, কেবলই খাওয়া টাওয়া তো
গরু ভালো আছে তো? দোকানে বেচা বিক্রি কেমন হচ্ছে?
গ্রামের ভিতর বেটা, গ্রামের ভিতরে হালকা পাতলা যাই হোক হয়।
আপনার ওই ছোট নাতি কি আসছে?
আছে বেটা,
কই আস, কখন আসলো, কিভাবে আসলো আবার?
আসলি রে বাপ হলে
হ্যাঁ বলো তো কিভাবে আসলো?
আমি এখন মানে পরীক্ষা চলছে, পড়তে বসছি সকাল সকালে গিয়ে ওই আজান মাগরিবের আজান অবধি এরকম টাইমে দাদি আবার রান্না করছে, বলছে মানে ভাত ভাজি করছে আর করছে খাইলে পরে ঠান্ডা হয়ে গেলে ভালো লাগবে। তো খাচ্ছি আর দেখি হঠাৎ করে চলে আসলো। পরে দাদা আমার সাথে সাথে বাড়িতে আসলো, দাদা দাদি মেলা কথা মারতে লাগলো, মারতে আর পর না মারি আগে তাই দিলে বাড়িতে।
কাকে?
ও আর ওর বাপি মানে দুইজন নাকি পাড়ায়।
রাগ করে তাই দিছে নি, সব তাড়ি দিছে নি,
তো তুমি ভালো আছো?
কাঁদিস নি, কাঁদিস নি,
কি হয়েছে? ও রাগ করে আছে কেন আমার উপরে?
কাঁদিস কেন?
কান্তি হয় না।
ওর বাবা রাখতে আসছিল ওকে?
না, ওর বাপ, ওর বাপ লিয়ে সরাসরি আমরা জানিনি বেটা, ওর বাপ সরাসরি লিয়ে আমার এখানে সন্ধ্যার পরে চলে আসে।
দিলি কেন এই ছেলেটা কাঁদিস কেন?
আর ওই টাইমে তোমার কাকাও ছিলি, আমার ছিলাম, রাগারাগি করে গাল গালামত পাড়ি কইছে কি তোর মেয়েকেও রাখবো না, আমরা আর কিছু করবো না, তুই কি কামে আছিস সেখানে, তোর মিলি তোর মিলি তুই চলে যা। তো তখন কইছে কি আমি মিলি যাব, আমার তো আমার তো কোনো জায়গায় রাখার আমার পরিস্থিতি নাই কো, রাখার পরিস্থিতি নাই। এখন ওই সৎ মাও রাখবি না কো, বাপও রাখতে পারতেছ না কো। তাই আমরা এখান থেকে তাড়ি, তারপরও তাড়ি দেওয়ার পরে বেটা আমরা মনে করেছি চলে গেছে। তারপরে ও কি করেছে, ও ছোটো চাচা বাড়ি যায় উঠেছে। ছোটো চাচা বাড়ি যায় উঠে ওখানে দুই দিন থাকার পরে মেয়ে এখানে জমা দিয়ে ধুয়ে তারপরে গা ও আবার চলে গেছে।
তাই?
হ্যাঁ,
কি খবর তোমার? কাঁদো কেন?
মনে করেছে আঙ্কেল কিছু ক্ষতি টতি পাবে, কাঁদি না বেটা, কথা পাবো আঙ্কেলের সাথে।
কাঁদো কেন?
কাঁদিস নি,
হ্যাঁ
ভয় কথা রে।
মনে করেছে আঙ্কেল কিছু বলবি না,
কি হয়েছে তোমার বলো? কেন গেছিলে? এদিকে আসো, এদিকে আসো।
যা
কেন গিয়েছিলে বলো তো? আবার একা একাই চলে গেছিলে কেন? কি মনে হয়েছিল মনের মধ্যে, কি হয়েছিল?
কও।
আমার আব্বুর কাছে আমি থাকতে চাইছিলাম, কিন্তু মনে করেছিলাম আব্বু আমাকে ডাকবে না, কিন্তু আমার আব্বু আমাকে ডাকেনি, আমার আম্মু ডাকেনি।
হ্যাঁ, ও একা একা যাওয়ার বুদ্ধি কে দিছিল? একাই মাথা আসছিল বুদ্ধি?
কিভাবে গেছিলা? টাকা কোথায় পাইছিলা?
দাদির দোকান থেকে নিয়ে গেছিলাম।
কয় টাকা
কত কিলো এখন ওই জানে।
কয় টাকা নিয়ে গেছিলা বলো তো? তিরিশ টাকা না পঞ্চাশ না একশো?
পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
দুইশো? তারপর যায় কি বললো তোমার সৎমা?
আম্মু আব্বুর কাছে ফোন দিয়ে স্বভাব করেছিলে।
পরে ওখানে কি রাগারাগি করছে না ভালোই বাসছিল তোমাকে?
ওর আব্বু বলে ফোন দিয়ে মেলা গালাগালি করেছিল।
তাই আব্বু বকা দিছিল ফোন দিয়ে?
না, আমাকে বকা দিছিল না।
রিয়া গেছিল, রিয়া আবার কান্না করতে লাগছিল, খাতে লাগছিল না।
কাকে বকা দিছিল?
পরে দাদি আবার রিয়াকেও দিয়ে হটাইছিল রাগে।
হ্যাঁ, রিয়ার কি হয়েছিল?
রিয়া এ চলে যাওয়ার পর ও কাঁদে, খাওয়া দাওয়া করে না, তার জন্যে দাদা রাগের আগে কয় তুই যা, তোর বোন থাকবি না, তুইও চলে যা। আবার রিয়া ওই যে ওই ওই দিক গেছে পাউরুটি আনতি, তো ওই তারপর ও গেছে, তার জন্য ওর আব্বু ফোন দিয়ে বকাবকি করেছে।
রিয়া কই এখন? তোমার রিয়াও তোমার কাছে গেছিল? রিয়া গিয়ে কয়দিন ছিল?
দুই দিন, দুই তিন দিন ছিলে, দুই তিন দিন ছিলে।
হুম, তাই?
ওরা আমাকে বলছিল আমি হচ্ছে দুই তিন দিন থাকি বেড়া চলে যাবো না, কিন্তু ওর আম্মু মনে করছিল সত্যিই থাকবি না, আমার কি টাকা পয়সা দেয়, ও থাকবি আর আমিও এমনি রাখবো কে, মানে মেলা কথা। পরে কাকু জ্বালিয়ে আসলিও।
বলো, তোমার আব্বু তোমাকে এখানে রেখে গেছে, কি বলে গেছে যাওয়ার সময় বলো?
আমার আসার সময় করছিলি আমরা ওই দিক দিয়ে ঢাকায় চলে যাবো, তারপরে ওই ব্রিজের ওই দিক যায় আমার আম্মুকে দেখাতে লেগেছিল, কিন্তু আমি আমার আম্মু দেখতে পারিনি। তারপরে আম্মু আমার চলে এসে কাছে চলো আগে নিয়ে আগলে আসি, নিয়ে আগলে আসতে লাগে দাদি আব্বু বলে বকা বকা করে তাড়িয়ে দিয়েছিলে।
ও, তোমার আম্মুর সাথে দেখা হয় নাই? তোমার আব্বু তোমাকে আম্মুকে দেখাতে নিয়ে গেছিল?
না,
কোথায়?
ওই স্টেশনের কাছে।
দেখা হয় নাই? কেন দেখা হলো না?
না, আম্মু আসছিল না।
ও, আম্মু আসে নাই দেখতে তোমাকে?
না
পচা আম্মু, তাই না? পচা আম্মু, বাদ দাও। তো এই যে তোমরা হচ্ছে ইয়েতে যেতে আসছিলে না, গ্রিন ভ্যালি পার্কে যাবা আজকে?
হুম, হ্যাঁ।
যাবা?
না না,
কেন
না যাবো,
যাবে না কেন?
আমি যাবো না, আমি যাবো না।
আমার মন টন ভালো নাই।
ওখানে গেলে মন ভালো হয়ে যাবে। চলো রেডি হয়ে নাও। তাহলে আমরা চলে আসলাম, তাই না? এর আগে তাহলে তুমি আসছিলে একবার? না তো, না তোমার জীবনে প্রথম এখানে।
আমি না। হুম।
আর তুমি একবার আসছিলা, মনে আছে? তখন কি এরকম ছিল?
না, আমি তো আসিনি।
এটা কি বলো তো?
ঝর্ণা
এর আগে দেখেছো কখনো? তুমি দেখেছো?
পানি বলছে গোসল করি, ডুব দিব না, গোসল করি।
হ্যাঁ হ্যাঁ, এটা কি দেখো তো,
এটা এটা খেজুর, এটা তাল গাছ, বাদর বাদর।
দেখো তো। হ্যাঁ,
আমাকে একটা কিনে দেন।
কি নিবা?
এটা আমি
হাই পাগল, এটা কি করবি তুই?
কি নিবা তুমি?
আমি এটা নেবো।
কি টিয়া পাখি? পাখি দেয় তাই? দেখো এদিকে আসো, এদিকে আসো।
এগুলো সৌন্দর্য দেখার জন্য।
এটি কথা কয়,
কি কথা কয়?
ওটা দেয় না পাগল।
ওই যে সবুজ পাখি যে ওটি কথা কয়, কথা কওয়ালি শেখে।
হাই পাগল, দেয় না।
ওয়াও, আমি ওই রকম যাবো।
এটা কি বলো তো?
এটা মুরগি।
এই দেখো ময়ূর,
ওয়াও
পাখা ছাড়ুনি কেন?
এই এখানে আসতে পার, দেখছো
ওয়াও, ময়ূর সাত করো।
পাখাগুলো ছাড়লে অনেক সুন্দর লাগতো। ডিম কোন পাবো?
ময়ূর পাকা সাত করে না কে?
পাখাগুলো ছাড়লে সেই লাগতো।
ময়ূর
ডিম কই?
ময়ূরের ডিম কি করবা?
ও ভাই যে খাবি মনে হয়।
এদিকে তাকাও,
ওয়াও, পুরাটা ফাটি গেল না।
ওয়াও,
ময়ূর, ময়ূরের ডিম খাবা তুমি?
আহা, ওইদিকে ওই যে উট পাখি, ওই যে ওই যে, ও উট পাখি, এই উট
এই দেখো, কই কই, আসো আসো আসো, এই যে উঠবা,
এই পাখি, উট পাখি,
পাখি, উট পাখি, ওই ডিমটা নেবো। ওই যে আসতেছে উট পাখি।
এই দেখো,
ওয়াও, কি সুন্দর। এই যে কিছু
কত বড় বড়। ওরে মা, কেরম দাম।
এটা কি জানো? এই যে দেখা, দেখতে পাচ্ছ এটা কি বলো?
গোয়াল গোয়াল।
হ্যাঁ, গয়াল। এটা হচ্ছে গয়াল, মানে ষাঁড়ের মতো একটা আর কি। হ্যাঁ আসো।
সা সা ডিম মারি উড়া দেবে নি, সার
হ্যাঁ
আর ওইদিকে পাগল করে দিলি।
উড়া। ওই দেখো হরিণ, ওই দেখো।
কই,
কাকু আছে,
চলো আমরা।
এবার কম দিয়ে যাবো।
এই আস্তে আস্তে আস্তে।
একজন।
তোমরা কি হরিণ জীবনে প্রথম দেখলা?
হ্যাঁ
হ্যাঁ, আমি এখন দেখ, ওই দেখো হরিণের বাচ্চা, ওই দেখো,
কেউ দেখো না এর আগে হরিণ?
সত্যি হরিণগুলো তো কি সুন্দর। ওই বড় হরিণটাই ভালো।
ওই হরিণের মা এগুলা, ওই যে ওই হরিণের মা এগুলা বাচ্চা। ও আবার উট পাখি, ও খরগোশই দেখো।
মাছ আছে।
ও
ওয়াও,
একটা মাছ নেবো আপু, আপু একটা মাছ নেবো, আমি একটা মাছ পাখি নেবো। ওই তারপরে বলেছে
এই দেখো এখানে স্কুলে বাচ্চারা পিকনিকে আসছে, দেখো।
আরে
কি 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 হলো? আসো আসো, ভয় নাই ভয় নাই।
উঠবো উঠবো, চলেন।
হ্যাঁ কোথায় উঠবা?
ওই হাসি উঠবো, ওই হাসি।
কিসে উঠবা?
হাঁস হাঁস।
আসো আসো আসো। কোনটা?
কোন আইসক্রিম আছে? আমাকে একটা কোন দেন।
এডি খাবো আমি, আমি এই যে এডি খাবো,
একটাই খা, কত খাওয়া লাগে।
এই কোন না, ওটা ভালো হবে না, কোন না,
এডি আমি নেবো।
না না না, ভালো না এগুলো।
ভালো হবে না,
ওইটা ভালো না রাবেয়া?
কোন নাও, ওখানে বসে খাবো, বসার জায়গা আছে দেখো।
এটা নাও।
আমরা ওই ঈদ চারবার এটা খাবো।
না ভালো।
পয়সার বিনিময়ে কষ্ট,
কি ভাই কেমন লাগলো?
খুবই বাজে এটা, পয়সার বিনিময়ে কষ্ট।
টাকা দিয়ে কষ্ট করা। আমি।
আমরা চলে এসেছি।
কেমন লাগলো?
ভালো। আমি অত খাবার খেতে পারবো না আঙ্কেল।
অল্প খাবা? কি খাবা?
কিছু একটা কেক টেক নাই?
না ভাত খাও।
না
হ্যাঁ,
কি খাবেন আপনি?
ভাত খাবো না।
চিকেন ফ্রাই আছে, খাবা?
হ্যাঁ আমি খাবো চিকেন ফ্রাই।
ভাত খাবা না?
না
তুমি ভাত খাবা?
দেন, ওরা তো টাকাই খেতাই দেন।
আমি চিকেন ফ্রাই।
চিকেন ফ্রাই খাবা?
হ্যাঁ আমরা খাবো। বিসমিল্লাহ।
এই নুডলস মজা আছে। আর চিকেন ফ্রাই পাওয়া গেল না, চিকেন ফ্রাই শেষ, বুঝছো? আর তোমরা তো ভাত খাবাই নাই, এজন্য নুডলস দেওয়া হলো। হ্যাঁ, আর কিছু খাবা এরপরে? নুডলসের পরে
কি আছে?
না খাবোই তবে আইসক্রিম আমরা খাতে পারি না আমি।
কি? আইসক্রিম তো গাড়িতে যাওয়ার সময় খাওয়া যাবে। হ্যাঁ,
হুম আমি খেলনা কেন?
কি খেলনা
আরে আসার সময় দেখেছি আমরা ওই ওখানে দোকানের কাছে আসেনি।
কি আচ্ছা দেখা যাক। ঠিক আছে খাও, ঠিক আছে খাও, ধরে রেখো।
আমরা একটা খেলনা কিনবো, পুতুল কিনবো।
কেমন লাগলো বলো?
ভালো
উপরে যায় নিচের দিকে তাকাবা লাগলো। হ্যাঁ, সাবধান যাও।
এদিক ধর, আনেল হাত ধর।
কেমন লাগলো? কেমন লাগলো?
ভালো মেলা ভালো।
অনেক মজা পাইছো তা? হ্যাঁ, তোমাদের কেমন লাগলো বলো বলো,
সেই মজা।
কি লাগে আজকে মেলা, এদিকে কোথাও ওটা দরকার ছিলি।
কত মজা পাইছো? প্লেন চালাইলা তুমি তো, সেই সেইভাবে সেই পাইলট তুমি তো। হ্যাঁ হ্যাঁ,
আজকে অনেক মজা পাইছি।
আর কি যাবা বাড়ি থেকে আজ পালাবার?
না না
সত্যি তো? তুমি কত মজা পাইছো বলো?
আমরা মেলা মজা পাইছি।
এরকম মজা কোনোদিন পাইছো?
না
এর আগে একদিন ঘুরতে নিয়ে গেছিলাম, আগে বেশি মজা লাগছিল না আজকে?
আজকে
তুমি বলো তো,
আজকে বেশি মজা লাগলি
তাই না? এখানে অনেক রাইড আছে তাই, তাই তো? ওটো ওটো
আবার ওই সামনে যায় গাড়ি, গাড়ি খেলনা, আবু খেলনা কিনবো
কি কিনবা? কিসের গাড়ি? কোথায় দেখছো? কোথায় দেখছো?
বাইরে।
চলো,
ওই বাইরে, ওই ওখানে,
কি নিবা?
এই যে এই বাইকটা।
এটা ভিতরে আছে?
এই যে কি খেলনা যে পছন্দ ইয়ে হ্যাঁ
আমি কি নেব? ওই যে ফারান একটা দেখে দিয়েছিস।
আর তুমি কি নিবা?
আমি
হুম, দেখো এখানে অনেক খেলনা আছে, দেখো। তুমি এটা এটা তো ছেলেদের খেলনা।
আমি যে এটা নেব।
এটা ডাক্তারের,
হ্যাঁ
এটা এটা তুমি নিবা।
হ্যাঁ
আর তুমি এই ছেলেদের খেলা নিলা কেন? গাড়ি গাড়ি মাটি টাটি কাটা।
গাড়ি নেব।
তাই
এটা এটা নেবেন?
কত করে এগুলো ভাই?
এগুলো খাও।
হুম,
এটা এটা দেড়শো টাকা।
দেড়শো।
হুম, এটা একশো চল্লিশ টাকা।
এটা কম কত? একবেলা নেওয়ার মতো বলেন ভাই।
দুইটা নিলে দাম দর না করলে আড়াইশো টাকা।
দুশো বিশ টাকা হবে না?
না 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 না।
তো দেন দেন, দুজোড়া দুটো হাটে দেন, সমস্যা নেই। ধুলাগুলো একটু মুছে দেন, মুছে দিই।
আচ্ছা, মুছে দিচ্ছি, মুছে
তুমি কি ব্যান্ডটা নিবা? দেড়শো না,
খাও, আমি ওই সব টাকা খেলে নি।
দেখো ফুল কাঁকড়া দিলাম, এই দেখো পাতা কাঁকড়া।
না,
আমি ডাক্তার, আজকে আমি ই করে দেবো, সুস্থ করে দেবো পুতুল।
পড়াশোনা করলে আমার ডাক্তার হয় না।
এ দুটা নিবা? কত দুটা ভাই? একদমই বলবেন কিন্তু।
এটা তিরিশ টাকা আর এটা পঞ্চাশ টাকা।
হুম, তাই
হুম, আশি,
আশি আর আড়াইশো কত হয়?
তিনশো তিরিশ টাকা।
তো আমরা চলে আসলাম ওদের বাড়িতে। এখন প্রায় সাড়ে চারটা বাজে। তাহলে আজকের দিনটা তো ভালোই কাটলো, তাই না?
হুম,
তাহলে কিন্তু এখন তুমি আর কোথাও যাবা না, এখন ভালো করে পড়াশোনা করবে, হ্যাঁ? মনে থাকবে? তুমিও, ঠিক আছে? ওদের যা ভালো করে যেন পড়াশোনা করে তুমি খোঁজ রেখো, হ্যাঁ? আর তোমার পরীক্ষা কয়টা আছে?
তিনটা।
তিনটা। আর তোমার প্রাইভেট কাল আছে?
না,
কবে আবার?
পরীক্ষা হচ্ছে যে
পরীক্ষার পর থেকে।
তুমি পরীক্ষা দিচ্ছ না?
পরীক্ষার মাছ পাঠানি পাঠানি।
হুম, দিছি।
কি পরীক্ষা কালকে?
আর একটা
কি পরীক্ষা কালকে?
আজকে মুখে কালার।
কালকে আজকে ছুটি আছে।
ও ঠিক আছে, ভালো থাকো, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।